IPL 2026-এ KKR ফ্যানদের জন্য বড় সুখবর, কারণ KKR এ আসতে চলেছে এবার ওপেনিং এ সেই বিধ্বংসী ক্রিকেটার। হ্যাঁ বন্ধুরা, IPL 2026-এ এবার কে করবে সুনীল নারিনের সঙ্গে ওপেনিং এবং সেই ফিল সল্টের মতো ওপেনিং জুটি পেয়ে গেল KKR ম্যানেজমেন্ট। হ্যাঁ বন্ধুরা, IPL 2026-এ যে ট্রেড উইন্ডো খুলে গেছে, সেখানে KKR যে ক্রিকেটারের ওপর বড় নজর রাখছে সে হলো অস্ট্রেলিয়ার ম্যাথু শর্ট। এই ম্যাথু শর্ট দুর্দান্ত ওপেনিং করছে এবং KKR এ এসে সুনীল নারিনের সঙ্গে ওপেনিং এ দক্ষতা থাকবে, কারণ KKR চাইছে বিদেশি একটি ওপেনিং কে আনতে এবং বিদেশি ওপেনিং যদি KKR এ আসে তাহলে সেই সুনীল নারিনের সঙ্গে কম্বিনেশনটা ঠিকঠাক বজায় থাকবে। তাই KKR চাইছে ম্যাথিউ শর্ট, যিনি অস্ট্রেলিয়ার ওপেনিং করছে এবং তার ফর্মও দুর্দান্ত রয়েছে, KKR এ ম্যাথিউ শর্ট আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মনে হয় KKR কি জেমি সুমিতের ওপর ফোকাস রাখবে, না বেন ডাকেট, না ম্যাথিউ শর্টের উপর? তাই KKR চাইছে এই 3-4 ক্রিকেটারের মধ্যে যে কোনো এক ক্রিকেটারকে পেলে তারা ওপেনিং এর দক্ষতা তার যে অভাব রয়েছে সেটা পূরণ করবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।